আমি আমার যাপিত জীবনের আমার আমার দাদার বাড়ি, বাপের বাড়ি সকলের কথা গল্পগুলো রেকর্ড করে রাখতে চাই। রেকর্ড করতে চাই এই জন্য যে আমার ছেলেকে গল্পগুলা বলার জন্য কোনো সময় পাই না, যে একটা আলাদা করে যে সুযোগ গল্পগুলো বলা, ইতিহাস, আমার দাদার ইতিহাস, আমার বাপ দাদার ইতিহাস, সব সকলের ইতিহাস। ছোটবেলায় তো আমার দাদুর দাদা ভাইয়ের যে বোন বোন বোনগুলো আসতো, তাদের পাশে ঘুমানোর জন্য, গল্প শোনার জন্য কে কার আগে শুইতাম দাদুদের কাছে গল্প শোনার জন্য। আমার দাদুরা খুব আগেকার রাজা বাসাদের গল্প শোনাইতো। শোয়ার জন্য ব্যস্ত থাকতাম, কারাকারি লাগতো কার আগে কে শুনে। আমার বড় কাকা মেজর কে এম সেলিম, সে অনেক মজার মজার, অনেক মানে বুদ্ধিমান, মানে ওই আলিফ লায়লা, তারপর এগুলি নিয়ে খুব মজার মজার গল্প করতো। তো গল্প করার তো মানুষ নেই, কাকে বলবো, কার সাথে কথা বলবো। তা আমার গল্প করার মাধ্যম হচ্ছে এই যে অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব। তো এটা হলো গল্প করার, আমি রেকর্ড করে রাখি, তারপরে আমার আমার জেনারেশন, আমার পরবর্তী জেনারেশন শুনবে, দেখবে। গল্পগুলা জানা দরকার, ইতিহাসগুলো জানা দরকার। ইতিহাসগুলো জানা থাকলে তো বলবে। আমি ঐতিহ্যকে বলছি যে আমি আমি আমার গল্পগুলো আমি রেকর্ড করে রাখি, তারপর একসময় আমার গল্পগুলো একটার পর একটা তুমি শুনতে পারবা, দেখাতে পারবা, তোমার বাচ্চাদেরকে বলতে পারবা। তো গল্পগুলা আমার রেকর্ড করে রাখার খুব ইচ্ছা যে কার কারোর সাথে গল্প না করে আমি আমার আমার পেজের জন্য আমি গল্পগুলা করি, সবাই শুনুক, সবাইকে শোনানোর জন্যই। তো গল্পটা হচ্ছে যে আমি আমার আমার আব্বা আমার আব্বা ছোটবেলা থেকেই খুব দস্যি ছিল, ভীষণ দস্যি একটা ছেলে ছিল আমার আব্বা ছোটবেলায়। আমার বাপ দাদার তো ছোটবেলায় মানে ছোটখাটো জমিদার বলা চলে, মানে অভাব অনটনে কখনো বড় হয়নি তো আমার আব্বা, তো খুব দস্যিপনা করতো। আমার আমার দাদা ভাইয়ের অবাধ্য সন্তান ছিল। আমার দাদা আমার দাদা ভাই আবু হামিদ খান কুনি মিয়া, সেও নাকি দাদা ভাইয়ের আব্বা আবু মজিদ খান, সে করাচিতে সারেং ছিল, তার সাথেও নাকি দাদা ভাইয়ের দাদা ভাইয়ের আব্বার সাথেও নাকি মামলায় নাকি আমার দাদা ভাই জিতছে, এরকম। আমার দাদা ভাই।